পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রংপুরে সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। কোরবানির বর্জ্য বারো ঘন্টার মধ্যে অপসারণ করে সুন্দর ও পরিচ্ছন্ন নগরী উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন রংপুর সিটি কর্পোরেশনের মেয়র মোস্তাফিজার রহমান মোস্তফা।
সার্বিক প্রস্তুতি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সম্পন্ন করেছি। এখন শুধু পর্দা লাগার বাকি। এটা ওয়েদারের উপরে ডিপেন্ড করতেছে মাঠে নামাজ হবে কি হবে না। তার কারণে একটা অনেক বড় মাঠ, এখানে পানি হলেই পানিটা জমে যায়। আমরা আমরা যদিও রিকভার করার চেষ্টা করি, কিন্তু মাঠটা ভেজা থাকার কারণে চটি ভেজে যায়। হ্যাঁ, তা আমাদের প্রস্তুতিও মোটামুটিভাবে সম্পন্ন করা আছে। আশা করতেছি যে ইনশাল্লাহ ওয়েদারটা ভালো থাকবে। আর কোরবানির বর্জ্যটার বিষয়ে রং রংপুরের মানুষের কাছে আমার একটা আবেদন থাকবে, তারা যেন নির্ধারিত বিকাল পাঁচ চারটা পাঁচটার মধ্যেই তাদের সমস্ত বর্জ্য যেন ডাম আমাদের নিকটস্থ আমাদের ডাস্টবিনে যেন ফেলা হয়। আমরা সেখান থেকে ইনশাল্লাহ বারো ঘন্টার মধ্যে আমাদের একটা টার্গেট দেওয়া থাকে যে বারো ঘন্টার মধ্যে আমরা রংপুর শহর টোটালি ক্লিন করার যে আমাদের সিস্টেম, এটা গতানুগতিক গতবারের মতো এবারও আমাদের প্রস্তুতি সম্পন্ন হয়েছে।
নগরীর তেত্রিশটি ওয়ার্ডের নির্ধারিত ছেষট্টিটি স্থানে কোরবানির পশু জবাইয়ের ব্যবস্থা করা হয়েছে। অন্যদিকে ঈদুল আজহার প্রধান জামাত উপলক্ষে সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। রংপুর কালেক্টরেট ঈদগাহ মাঠে এবার জেলার প্রধান ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল আটটায়। নামাজে ইমামতি করবেন রংপুর কেরামতিয়া জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ বাইজিদ হোসাইন। ঈদের দিন আবহাওয়া দুর্যোগপূর্ণ থাকলে প্রধান জামাত রংপুর জেলা মডেল মসজিদে দুই ধাপে অনুষ্ঠিত হবে। প্রথম জামাত সকাল আটটায় এবং দ্বিতীয় জামাত সকাল নয়টায় অনুষ্ঠিত হবে।
আমি রংপুরবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। ইনশাল্লাহ সবাই যেন এক জামাতে নামাজ পড়তে পারি। আমাদের বিভিন্ন জামাত প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক একটা করে ঈদগাহ মাঠ সাজানোর জন্য আমাদের ওয়ার্ড কাউন্সিলরের নেতৃত্বে ছিল, সমস্ত সম্পন্ন করেছি। গরু জবাই করার জন্য নির্ধারিত জায়গা প্রত্যেকটা ওয়ার্ডে দুইটা করে স্পটে আমাদের গরু জবাই করার জন্য নির্ধারিত জায়গা আছে। কিন্তু সমস্যা হলো যে সবাই নির্ধারিত জায়গায় নিয়ে যায় না, বাড়ির উঠানে জবাই করতেছে বা বাড়ির পাশে রাস্তার উপর জবাই করতেছে। হ্যাঁ, এটা কিন্তু পরিষ্কার করতে আমাদের একটু হিমশিম খেতে হয়। তারপরে আমরা প্রস্তুত আছি, আমাদের লোকবল, আমাদের জনবল, আমাদের ভেহিকেল সব কিছু মিলেই রংপুর সিটি কর্পোরেশন মোটামুটিভাবে ইনশাল্লাহ মনে করি একটা স্বয়ংসম্পন্ন অবস্থায় আমরা আছি। আমরা এই কাজটা করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ।
Zulfikar Jewel, update T V.